গাইস, কেমন আছেন আপনারা? বলো, কেমন আছেন? হ্যালো, কেমন আছেন? আজ আমরা ডালিম পারবো আমার নাতিনদের নিয়ে। কথা বলো, কথা বলো। হ্যালো, এই যে, এই যে, লাও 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 নাও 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 নাও। এই সুরা সুরা, এই লাও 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 লাও। এই যে একটা, এই যে, এই যে, এই যে একটা, নাও নাও নাও, আরো পারবো। ওই দেখো, এই যে, নাও নাও নাও। চিচি, এই যে ডালিম, এই যে লাও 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 নাও নাও নাও।
হুম।
এই যারা, এই যারা ছিড়বো, এই যে ডালিম, নাও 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 নাও। এই কলসের মতন হয়ে গেছে, এই কলসের মতন হয়ে গেছে সব। ওই যে, এই দেখেন আমাদের গাছের ডালিম।
হুম।
এখান রাখো, রাখো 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 রাখো। এই যে, ওই দাদি, ওই দাদি, এই যে এখন আমরা ডালিম কাটবো, এখন আমরা ডালিম কাটবো। এই নাও ভালো, এখন আমরা ডালিম কাটবো। বিসমিল্লাহ। অনেক সুন্দর রসালো, ভিতরে অনেক লাল, খাইতে খুব সুস্বাদু গ্রান।
জুম করো।
অনেক ডালিমটা অনেক কালার, দেখেন। এই যে ধরো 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 ধরো, অনেক মিষ্টি।
যা। এটি আতলমু। এই দেখেন খুব সুন্দর কালার হয়েছে, দেখেন খেতে খুব রসালো। না লো লো লো, এই আচ্ছা, ধরো ধরো, আমার নাতিনে ডালিম খেতে খুব পছন্দ করে। ধরো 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 ধরো, খাও খাও, অনেক সুন্দর মজা, মিষ্টি, অনেক মিষ্টি।
রেডি।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ বন্ধুরা।